যে ব্যক্তি তার মুসলিম ভাইকে বিপদগ্রস্ত দেখে সাহায্য করে, আল্লাহ তাকে এহ জগতে ও পরজগতে সাহায্য করবেন। সক্ষম সত্ত্বেও যদি না করে, আল্লাহ তাকে অপমান অপদস্থ করবেন, চাই সে ইহ জগতে চাই পরজগতে। আল হাদিস, বুখারী শরীফ। ইব্রাহিম আদম রহমতুল্লাহ আলাইয়ের সহিত দরবারে এসে এক আগন্তুক বলে, হুজুর, আপনার এই পান্থশালায় বসে একটু জিরিয়ে নেব? আদম রহমতুল্লাহ আলাইহি বললেন, রে মূর্খ, এটা পান্থশালা নয়, এটা আমার বাড়ি। আগন্তুক বললেন, তুইও তো দেখছি গণ্ড মূর্খ, তুই ভণ্ড তপস্বী। পান্থশালায় তো লোক বসে আর চলে যায়। এর আগে তোর এই পান্থশালায় কে বসতো? তোর বাবা, তার ঠাকুরদা, এরম পরপর বসতো, তারা আছে? তারাও তো চলে যায়। আজ তুই বসছিস, এর কাল তুই বসতে পারবি না। তাহলে পান্থশালা নয় তো কি? তারা চলে গেছে, তুইও যাবি। আদম রহমতুল্লাহ আলাইহি বললেন, কে তুমি? আগন্তুক বললেন, আমি পানির ফেরেশতা খিজির।